কি খেলছো তোমরা এখানে?
এই যে আমরা এখানে ব্যবসায়ী খেলছি, দেখো সবাই মিলে, মৌ, তারপর প্রিয়া, সুমি, সবাই আমরা ব্যবসায়ী খেলছি।
বাবা দেখি সুমি প্রিয়া সবাইকে দেখি, দেখা যাচ্ছে না, সব মাথা নিচু, সব গেমের মধ্যে একদম মজে গেছে।
এই একটু হাই করে দাও।
এই যে সবাই সবাই আনন্দ করছি আমরা,
সবাই আমরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল পাসপোর্ট ইয়ে কি বলে ব্যবসায়ী আমরা খেলছি, খুব মজা করছি।
ব্যবসায়ী চলছে,
কালকে আমাদের পিকনিক আছে, তো দেখতে হলে আমার বড় ব্লগগুলো ফলো করো তোমরা। আর এখন আমরা চাটা খেয়ে এখানে খেলা করছি ব্যবসায়ী।
এই যে ব্যবসায়ী চলছে সব।
প্রিয়া প্রচুর ভাড়া পাচ্ছে, প্রিয়া প্রিয়া ঘর কিনে নিয়েছে। বারো।
দাদা যদি এখন স্নানটা করে নিতে পারতো, একদম ছাদে কি সুন্দর রোদ,
শরীরটা জল ঢালতে মনে হচ্ছে খুব ঠান্ডা লাগবে, কিন্তু জল ঢাললে এত ঠান্ডা লাগছে না, লাগছে না।
কিন্তু ঢাললে না এত শান্তি লাগছে না, এত শান্তি ভাবা যাচ্ছে না,
আমি স্নানটা করে বুঝতে পেরেছি যে যে এখন স্নান না করবে সে খুব আরাম লাগছে।
সে পরে পস্তাবো।
কৌশিক জল লাগবে, ওই জল আছে,
খেয়েছি, বিস্কুটটা একটু উঠাও, আমি ভিতরে যাবো।
জলটা দাও তো এদিকে। আসো চা খাও, বিস্কুট খাও বাবা।
জল লাগবে? গুড মর্নিং, এখন আমরা বসে আছি শিলুদের বাড়িতে আছি। আর আজকে হচ্ছে পিকনিক, আমরা এখন যাচ্ছি পিকনিকে। সব গোছগাছ চলছে আমাদের, সবার সকালবেলা স্নান টান হয়ে গেছে। শিলু আমাদেরকে গরম গরম কফি বিস্কিট দিয়ে দিয়েছে, আমরা খেয়ে দিয়ে সবাই রেডি হয়ে গেছি।
আরে বলো না কোথায় কি আছে নিয়ে আসি। এ কি একা টানাটানি করছো কেন?
সবারই একটুখানি কম বেশি ঠান্ডা লেগেছে।
সিলিন্ডার ওপরে যাওয়া যাচ্ছে না, তুমি নো এন্ট্রি বোর্ড লাগানো আছে।
তো চলো এখন বাজে দশটা চল্লিশ মতন, এখন যাচ্ছি আমরা পিকনিক স্পটে, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
এই
এই যে অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে, সব জিনিসপত্র নেওয়া নেই চলছে।
তো বললাম আমি কি করলাম, তাই না?
তুমি এখন কোথায় যাবে?
আমি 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 পিকনিকে যাব।
তাই পিকনিকে যাবে? পিকনিক।
এই আমার
তুমি পিকনিকে গিয়ে কি করবে?
পকোড়া খাবো, তারপরে ঘরে ঢুকবো।
তারপর পকোড়া খেয়ে ঘরে ঢুকে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাত খাবে না? ভাত খাবে না? কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে ভাত?
পকোড়া দিয়ে,
পকোড়া দিয়ে ভাত খায় না, পকোড়া তো শুধু খাবে। তো ভাত খাবে কি দিয়ে?
লাল দিয়ে।
ডাল দিয়ে?
হ্যাঁ
তাই ডাল ভালো খাও?
হ্যাঁ।
তোমার নামটাই তো বললে না, তোমার নামটা কি?
পাতে দিকে মাইতে বলে হয় হয় হয়।
বটি আর একটা বটি আছে না ঘরে সীমাদের?
পাতে দিকে মাইতে বলে
ওরে বাবা, ডান্স দিচ্ছে একদম। এটা কি গানে নাচ? এটা কি গানে?
পাতলি কামার, পাতলি কামার,
ও পাতলি কমর। আচ্ছা, তোমার পাতলি কমর না?
ও সিলিন্ডার তুলতে হবে তো।
তোমার জামাটা তো খুব সুন্দর লাগছে।
হয় হয়।
পাতলি কামার বলে হয় হয় হয়। আমরা এখন যাচ্ছি পিকনিক স্পটে, হাঁটতে হাঁটতে এই যে শিলুদের বাড়ির রাস্তা গ্রামে। ভাত খেয়ে নিয়েছি সকালবেলা, খেয়ে দিয়ে এখন যাচ্ছি রান্না বান্না চাপাবো। এখানে ছেলে আর আমি আছি, সবাই মিলিয়ে মিশিয়ে যাচ্ছে, কেউ আগে গেছে, আমরা এখন যাচ্ছি। এই যে আমি একটা চট নিয়ে নিয়েছি, আর পরে আসছে আরও কিছু। খুব সুন্দর গ্রাম।
হলুদ হলুদ মেখে একটু পুড়িয়ে দিয়ে যা ভাই।
খিদা পেয়েছে,
গ্যাসটা বন্ধ করলে আমি আর পাপ্পুদা চলে
পাপ্পুদাকে নিয়ে যাও, খিদে পেয়েছে। এই জল দিয়ে শুকিয়ে গেছে তো।
ভাত খেয়েছি ভাই। বন্ধুরা আমরা চলে এসেছি পিকনিক স্পটে, আর এখানে মোটামুটি আমাদের গোছগাছ কমপ্লিট। টমেটো কাটা হয়ে গেছে, বেগুন এখানে সব গোছগাছ করা, মানে অগোছালো কিছু আছে, মাংসের আলু কাটা, বেগুন ভাজার বেগুন, এখানে আছে কাতলা মাছ আর মাছের তেল, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ। আর এনি হচ্ছে শিলুর দিদি, শিলুর শেষদি মানে মেজদি, মেজদি, শিলু হচ্ছে ছোট।
মেজদি
এখানে ডাল হয়ে গেছে। জায়গাটা দেখো বন্ধুরা, এই দেখো এখানটা একটা পুকুর রয়েছে, পুকুরের পাশে ফাঁকা মাঠ, আর এখানে রয়েছে দুজন আমাদের দুই সদস্য, এক হচ্ছে আমার বরমশাই আর এক হচ্ছে আমার ভাই সজল। এই যে ওরা এখন কি করছে দেখো, ওরা এখন করছে হচ্ছে হাঁসের মাংস কাটছে। খুব কষ্ট হয়ে যাচ্ছে এদের দুজনের, সত্যি খুব খারাপ লাগছে দেখে, কিছু করার নেই, করতেই হবে। এই এগুলো ফেলে দাও, এগুলো লাগবে না। ওই দুটোকে দেখো, ওই দুটোকে দেখো, ওই দুটোকে দেখো।
খেলায় না পড়লে
তো রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে, আর আমাদের রান্নাবান্না শুরু করতে অনেক বেলা হয়ে গেছিলো। আর হাঁসের মাংসটা ছাড়াতে তো বিশেষ করে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে হাঁসের মাংস যেখান থেকে কিনেছে সেই দাদাই বলেছিল ছাড়িয়ে পরিষ্কার করে দেবে, কিন্তু সেই দাদা বিশেষ কারণবশত এটা করে দিতে পারেনি, সেই জন্য এদের পরিশ্রম হয়ে গেছে। আর এদিকে রান্না শুরু করতে করতে সাড়ে বারোটা একটা বেজে গেছিলো, তো সেই জন্যই এত দেরি হয়ে গেছে। তো একটা মানে অঘটন ঘটেছে, সেটা হচ্ছে কাকু একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো কাকুকে দেখতে যাওয়া হয়েছিল রাত্রিবেলা। সেই ঘটনা আমি তোমাদেরকে পরে শেয়ার করব। তো এখন আমি রান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
তোমার দাদা কোথায়? তোমার দাদাটা কোথায়?
আচ্ছা বলছিল, আমি বললাম এখানে পাতো, ওই ভেতরে।
হাওয়া আসছিল এত পরিমাণে।
অল্প করে বলবো, ঝোল বেশি করবো, ঝোল অনেক কথা আছে। হ্যাঁ।
এটা পুরো রান্নার দায়িত্ব। আমি মনে মনে ভাবছি আমি কি করবো কে জানে। কোথায় যাও, এরা আছে আমাকে এই করে দিবে। আমি একা একা পারবো না, আমাকে আমার সাথে একটা লোক থাকতে হবে। হুম। অনেকটা মাছ তো, হ্যাঁ। কি করতে হবে? এবার হবে বেগুন ভাজা। ভাই বলেছিল খুব মানে স্বাদ করে ডাল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খাবে। ভাই বলতে হচ্ছে সুমি সিম্পল লাইফের সুমির হাজবেন্ড, তো ওকে আমি ভাই বলেই ডাকি, আমার ভাই হয়। তো সে আর স্বাদ করে খেতে পারেনি, এত সর্দি কাশি জ্বর তার, সে কোনো খাবারই খেতে পারেনি। হ্যাঁ, ওই যে বিকাল হচ্ছে না,
তোমরা এখানে বসে খেতে পারবে না,
হুম,
এখানে বসে খেতে পারবে না। কেন বলো তো? এই মাংসটা করবে, ওই মাংসটা করবে, ভাত করবে, সন্ধ্যা হয়ে যাবে।
খাবার দাবার ভ্যানে করে বাড়ি নিয়ে যেতে হবে। খাবার দাবার ভ্যানে করে বাড়ি নিয়ে যেতে হবে।
দেরি হয়ে যাবে না?
হ্যাঁ, হবে না খাওয়া, এখানে অন্ধকার হয়ে যাবে।
আমি তো তখনই বলছিলাম, তাই রাজীব তো বললো না না ঠিক আছে ঠিক আছে। আমি তখন বলছিলাম যে ঠান্ডা তো লাগবে।
আর পাপ্পু,
সকাল এখন সব ওইখানে কৌশিকের সঙ্গে।
কৌশিক আর পাপ্পু,
হুম,
আচ্ছা, বাড়ি কোন জায়গায় সেইটা হয়েছে আগে, পিকনিকটা হয়েছে পরে।
বাড়ি তো অনেক দূর।
এটা কিসের মাংস হচ্ছে? এটা হাঁসের মাংস।
চিন্তা নেই, এখানে বসে খেতে পারবে না, বাড়িতে গিয়েই বসে খেতে হবে।
কেন এখানে বসে খেতে পারবেন কেন?
এখানে তুই এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে, এখনো ভাত হয়নি, খাসির মাংস হয়নি, পাপ্পু তরকারি খাবে ফুলকপি, সেইটা হয়নি। কৌশিক আমারে বলছে তেল পটকা ভাজা করো দিদি বেগুন দিয়ে, সেইটা হয়নি।
অনেক কিছু ডিমান্ড আছে।
তাহলে তো ভালো।
এখানে এখানে দিদি আলু ছাড়া ভালো লাগবে
কোনটা ফুলকপি কি জানি,
এই ফুলকপিটা।
আর না,
করেছো কখনো? আমি কখনো।
কি রান্না করছো?
হাঁসের মাংস রান্না করছি বন্ধুরা, সবাই মিলে। দেখো ওইদিকে ঘুরতে চলে গেছে, দেখা ওদেরকে, ওইদিকে ঘুরতে চলে গেছে।
ওই দিকে চলে গেছে।
আর আমাকে এখানে বসিয়ে দিয়ে রান্না করতে, বুঝেছো? এখন বাজে হচ্ছে কটা, সাড়ে তিনটে না তিনটে?
এখন কিরকম বাজে? এখন তিনটে বাজে।
তিনটে বাজে, এখন তিনটে বাজে। এখনো আমাদের অনেকগুলো আইটেম বাকি আছে, মাটন বাকি আছে, মানে অনেকে হাঁস খায় না, তারা মাটন খাবে, মাটন বাকি আছে। পাপ্পু পাপ্পু ভাই ও ফুলকপি তরকারি, ও কিচ্ছু খায় না, ফুলকপি তরকারি, ডাল, মাছ আর বেগুন ভাজা হয়েছে। আর এদিকে হাঁসের মাংস হচ্ছে।
হাঁসের মাংসটা আগে হোক, যেটা সবাই খাবে সেটা আগে হোক, তারপর তোমার ওই ফুলকপি দিয়ে কি করবে।
আমি জানি না আমার রান্না কেমন হচ্ছে, আমি যেমন পাচ্ছি তেমন রান্না করছি, কারণ কালকে রাত্রেবেলা ভালো ঘুম হয়নি, ওই জন্য শরীরটা মানে ঝিমঝিম ঝিমঝিম করছে, ভালো লাগছে না শরীরটা।
আর ঠান্ডাতে এখানে এতটা ঠান্ডা পড়েছে।
আর প্রচন্ড ঠান্ডা এখানে, আমাদের মধ্যমগ্রামে এত ঠান্ডা নেই, ঘুমাতে এত ঠান্ডা, হে হেভি ঠান্ডা।
আবার এখান থেকে ট্রেন যায়, এই দেখ ট্রেন যাচ্ছে আবার, এই যে ট্রেন যাচ্ছে একদম ট্রেন রুট, তার পাশেই মাঠ। এখানে এই যে মাংস হয়ে এসছে, জল দিয়ে দিয়েছে। হাঁসের মাংস একটু টাইম লাগে। আর এখানে দুজন বসে একটু চাটছে, মাংস চাটছে দুজনে।
তো বন্ধুরা, রান্না করতে করতে এতটাই বেলা হয়ে গেছিলো, আমি আর খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে ছোট ছোট বাচ্চারা খাচ্ছে সেইগুলোই একটুখানি ক্লিপ তুলেছিলাম। আর খিদেও পেয়ে গেছিলো, বেলা পুরো চারটে সাড়ে চারটে বেজে গেছিলো, শীতের বেলা পুরো অন্ধকার হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার শিলুর বাড়িতে চলে এসেছি, এবার আমরা বাড়ি চলে যাবো। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পেজটাকে ফলো করে দিও। টাটা।